B SIR MATH ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের 84 পৃষ্ঠার একক কাজ একটি অঙ্ক আছে, যে অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। তাহলে চলো অঙ্কটি আগে দেখি, তারপর এটা সেটা সমাধান আমরা দিব। অঙ্কটি হলো, যদি পি অফ এক্স মানে বহুপদী রাশিকে, আমরা এর আগে একটি ভিডিও করছি, বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা চিহ্নিত করা হয় বা সূচিত করা হয়। তাহলে যদি P of x equal 5x cube minus 3x plus 1 হয়, তবে P of 0, P of 0, P of 1, P of minus 1, P of 2 এবং পি অফ হাফ এর মান বের করব। এই প্রত্যেকটার মান আমরা এই বহুপদী রাশি থেকে বের করব। তাহলে এখন আমরা কি করব? আমরা প্রথমে লিখব দেওয়া আছে P of x equal to এত। আমরা লিখব দেওয়া আছে P of x equal 5x cube minus 3x plus 1, এটা দেওয়া আছে। এখন আমরা বলছে P of 0, P of 0 x এর জায়গায় আমরা এই জিরোটা বসাবো। যদি এদিকে x এর জায়গায় 0 বসাই, ডান দিকে x এর জায়গায় আমরা 0 বসাই দেবো। তাহলে আমরা লিখি অতএব পি অফ এই x এর জায়গায় 0 বসাবো, পি অফ 0 ইকুয়াল x এর জায়গায় যেহেতু আমরা 0 বসেছি, ডান দিকে x এর জায়গায় আমরা 0 বসাই দেবো। তাহলে আমরা লিখবো 5 0 whole cube minus 3 x এর মাইনাস 0, ওই যে x এর জায়গায় 0 বসাইছি, প্লাস 1। 5 0 কিউব মানে কি? 0 কিউব মানে তো 0ই হয়। এই 0 কিউব মানে হলো 0, মাইনাস 3 আর 0 গুণ করলে কত হবে? 0ই হবে, প্লাস 1। 0 দিয়ে 5 কে গুণ করলে, 0 দিয়ে যে সংখ্যাকে গুণ করবা 0ই হবে, তাহলে 0 মাইনাস 0 প্লাস 1, 0 মানে কিছুই নাই, শূন্য, খালি, কিচ্ছু নাই। তাহলে মাইনাস 0 প্লাস 0 আর কিছু দরকার, শুধু হবে 1 আনসার। এটাই হলো আমার পি অফ 0 মান হচ্ছে 1, একটা আমরা পেয়ে গেলাম। এখন আসো আবার আবার আমরা লিখব P of x equal 5x cube 3x plus 1। X এর জায়গায় এখন আমরা পি অফ 0 বসাই দিচ্ছি, মান বেশি কিন্তু 1, and P of 1, এই এখন 1 x এর জায়গায় 1 বসাবো। x এর জায়গায় যখন 1 বসাবো, এই দিকে ডান দিকে x এর জায়গায় আমরা 1 বসাই দিব। 5 1 whole cube minus 3 into 1 plus 1, 1 কিউবে গুণ করলে 1ই হবে, মাইনাস 3 আর 1 গুণ করলে কত হবে? 3 1 3 প্লাস 1, 5 আর 1 গুণ করলে 5 1 5 মাইনাস 3 প্লাস 1। এটাও 5ও প্লাসের 1ও প্লাসের, প্লাসে প্লাসে প্লাস, 5 আর 1 যোগ করলে কত হবে? 6 হবে, মাইনাস 3, 6 থেকে 3 গেলে 3। তাহলে পি অফ 1 পাইলাম আমরা 3, পি অফ 0 পাইলাম কত? 1 পাইলাম। তাহলে P of 0 P of 1 এই দুইটা দিয়ে আমরা দুইটা মান বার করলাম, ঠিক আছে। P of 0 equal to, এই যে যখন এক্স এর জায়গায় 0 বসাবো, ডান দিকে সবগুলো এক্স এর জায়গায় 0 বসে গুণ করলে যা হয় তাই আমরা আনসার পেলাম। এক্স এর জায়গায় যখন 1 বসালাম, ডান দিকে এক্স এর জায়গায় 1 বসিয়ে আমরা কি পেলাম? 3 পেলাম। তাহলে P of 0 P of 1 চলে গেল। এখন পি অফ -1 আমরা লিখবো আবার, এটা আমরা এখন মুছে ফেলি, এখানে লিখবো আবার পি অফ কত? -1, এক্স এর জায়গায় আমরা বসাবো -1, 5 এক্স এর জায়গায় -1 whole cube minus 3 x এর জায়গায় -1 plus 1, 5 minus 1 whole cube, minus 1 whole cube মানে -1 হবে, তার অর্থ হচ্ছে -1 into -1 into -1। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, একে একে এক, আমরা এই দুইটাকে গুণ করলাম, ইন্টু -1, প্লাসে মাইনাসে মাইনাস, একে একে এক, তাহলে -1 হবে। আমরা লিখবো ব্র্যাকেট দিয়ে লিখবো -1, -1 হোল কিউব মানে -1। মাইনাসের উপরে যদি পাওয়ারটা বিজোড় সংখ্যা হয় তাহলে এটা মাইনাসের মানটা হবে, মানে যে মানটা পাবো সেটা মাইনাসের হবে যদি পাওয়ারটা বিজোড় সংখ্যা হয়। এখন এখানে এদিকে আছে মাইনাস, এদিকে আছে প্লাস, I sorry minus, এদিকে মাইনাস এদিকে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 3 একে 3 প্লাস 1। এখন এদিকে আছে প্লাস, এদিকে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 5 একে 5 প্লাস 3 প্লাস 1।
-5, 3 এর আগে যোগ করলে হয় 4, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, 5 থেকে 4 গেলে হয় -1, তাহলে বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন, সেই জন্য এখানে মাইনাস বসছে। তাহলে P of -1 equal to পাইলাম আমরা কত? -1। এখন আমরা যাব আবার লিখবো পি অফ 2, এটা তো আমরা করছি, মুছে ফেলি। তোমরা আমার তো এখানে জায়গা সংকলন, তোমরা এটা নিচে নিচে খাতায় নিচে নিচে লিখতে থাকবে। তাহলে আমরা লিখি এখন পি অফ 2 5, এক্স এর জায়গায় 2 বসাইছি, ডান দিকেও এক্স এর জায়গায় আমরা 2 বসাই দেবো, ওই এক্স এর জায়গায় 2 বসাই, 2 হোল কিউব, বোঝা গেছে? এখানে -3, এক্স এর জায়গায় আমরা বসাবো ইন্টু দিয়ে 2, এক্স এর জায়গায় কি বসালাম? 2 বসালাম, প্লাস 1 গুণ করো 5, 2 কিউব মানে কি 2 তিনটা, 2 কিউব মানে হলো 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দোকানে 4, 4 দোকানে 8 ইন্টু 8, এটা 3 মাইনাস 3 দোকানে 6 প্লাস 1, এই দুটা গুণ করো 5 8 40, -6 প্লাস 1, তাহলে 40, 40 প্লাসের 1টাও প্লাসের, 40 আর 1 যোগ করলে কত হয় 41, 41 মাইনাস 6, 41 থেকে 6 চলে গেলে 35। তাহলে আমরা দেখো পি অফ 0 আমরা পাইছি, পি অফ 0 পাইছিলাম আমরা, পি অফ 0 পাইছি কত 1, পি অফ 1 পাইছিলাম আমরা কত, পি অফ 1 পাইছি আমরা 3, তারপরে পি অফ -1 কত পাইলাম, -1 পাইলাম -1, পি অফ 2 পাইছি আমরা কত 35। এখন বাকি রয়েছে P of half, P of half বাকি গেছে, এটা এখন আমরা তৈরি করব। এখানে লিখে আবার তোমরা নিচে নিচে লিখবা, আবার পি অফ এক্স এর জায়গায় এই যে এক্স এর জায়গায় হাফ বসাবো, হাফ, 5 এক্স এর জায়গায় হাফ হোল কিউব, ঠিক আছে, -3 এক্স এর জায়গায় 2 প্লাস 1, 5 হাফ 1/2 কিউব, তার অর্থ হচ্ছে 1/2 কয়টা তিনটা, 1/2 ইন্টু 1/2 ইন্টু 1/2, তিনটাকে গুণ করলে একে হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 1/8, এটা আমরা লিখবো 1/8, এখানে ইন্টু দিয়ে দাও, মাইনাস এটা হবে 3 আর হাফে গুণ হলে তিনটা তো উপরে, 1 উপরে, উপরে কাটাকাটি যেহেতু যায় না, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 3 আর 1 গুণ করলে হয় 3, নিচে আছে 2 প্লাস 1, 5 আর 1 গুণলে 5 একে 5, নিচে আছে 8, মাইনাস 3 বাই 2 প্লাস 1, 8 আর 2 গুণ করলে হবে 8, 8 দিয়ে 8 ভাগ করলে কত হয় 1, 1 দিয়ে 5 কে গুণ, মানে হরগুলোর আমরা লসাগু নিলাম, লসাগু নেওয়ার পরে এদিকে লব এদিকে হর, হর দিয়ে লবকে ভাগ, ভাগ করে যে ফল পাবো এই ফলটা দিয়ে ভাগফলটা দিয়ে লবকে গুণ, 8 দিয়ে 8 ভাগ করলে হয় 1, 1 দিয়ে এই লব 5 কে গুণ, 5 একে 5, মাইনাস 2 দিয়ে 8 ভাগ করলে কত হয় 4, 4 দিয়ে ভাগফল দিয়ে 3 কে গুণ, 3 4 12, প্লাস 1 এর নিচে মনে মনে আছে 1, 1 দিয়ে 8 ভাগ করলে কত হবে 8, 8 আর 8 গুণ করলে হবে 8 একে 8। তাহলে আমরা কি লিখতে পারি, এদিকে 8 হচ্ছে প্লাসের, 5 হলো প্লাসের, তাহলে 8 5 13 মানে 13 মাইনাস 12, নিচে আছে 8, বি করলে কত হবে 1/8। তাহলে আমরা পি অফ 1/2 পাইলাম কত 1/8 পাইলাম। এখন আমাকে বলছে এত এর মান বের করো, এখন আমরা লিখবো এত এর মান বের করো, এখন আমরা লিখবো নির্ণয় মান, নির্ণয় মান পি অফ 0 পাইছি আমরা কত 1, পি অফ 1 পাইছি 3, পি অফ -1 পাইলাম -1, পি অফ 2 পাইলাম 35, পি অফ হাফ পাইলাম 1/8। এইগুলো হলো আমার সবগুলো হলো আনসার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো, মানে যে বহুপদী রাশিকে পি অফ এক্স অথবা কিউ অফ এক্স অথবা G of X H of X যে কোনো একটি দ্বারা প্রকাশ করা যায় বা চিহ্নিত করা যায়। এখন আমরা এখানে পি অফ এক্স লিখে এই বহুপদী রাশিটা লিখছি, ওখানে এক্স এর জায়গায় কি কি মান বসালে কি মান পাওয়া যাবে এটা আমাদের বাড়ি করতে বলছে। মানে এক্স এর জায়গায় যদি আমরা 0 বসাই তাহলে এই রাশিটার মান কত, এই রাশিটার মান পাইব আমরা 1। এক্স এর জায়গায় যদি আমরা 1 বসাই তাহলে এই রাশিটার মান পাবো 3। এক্স এর জায়গায় যদি -1 বসাই তাহলে এই রাশিটার মান পাইছি -1। এক্স এর জায়গায় যদি 2 বসাই তাহলে এই বহুপদী রাশির মান পাই আমরা 35 মানে 35।
এক্স এর জায়গায় যদি হাফ বসাই তাহলে এই রাশিটার মান পাই আমরা 1/8। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।